সুন্দর রুমস। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। তো এখন যাচ্ছি ধানমন্ডি ল্যাবএইড হসপিটালে একটু গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে। আমার একটু গাইনিক্যাল প্রবলেম, সে কারণে সিরিয়াল দেখে দিয়ে রেখেছিলাম এক সপ্তাহ আগে, লাইলা আঞ্জুমান বানু ম্যাডামের আর কি। তো ওনার ওখানেই যাচ্ছি, কিন্তু এত জ্যাম রাস্তায়। বিকেলে বেরিয়েছি, আমার 5টায় সিরিয়াল, 3টায় বেরিয়েছি আর কি। তো রাস্তায় বসে আছি। যাই হোক, কষ্টে সৃষ্টে ওখানে গিয়ে পৌঁছে দেখি ডাক্তার আজকে বসবেন না। এই কথাটা গতকালকেই মেসেজে জানিয়েছেন, কিন্তু মেসেজটা আমার চেক করা হয়নি, যার কারণে এসে বোকা বনে গিয়েছি। তো কি আর করব, উপায় নেই। এক পিসই তো না, 2500, তিনটা মিলে একটা সেট, ওইটারই প্রাইস এটা। সুন্দর, সবগুলো কোয়ালিটিফুল, খুবই সুন্দর জিনিস। যেহেতু ডাক্তার দেখানো হয় নাই, তো পাশে এই শোরুমটাতে চলে এসেছি। এটার লোকেশনটা হচ্ছে 4/2 ড্যাফোডিল প্লাজা, সোবহানবাগ, মিরপুর রোড। শোরুমের নাম হচ্ছে দানবী হোম বাংলাদেশ। আপনারা অনলাইনে সার্চ দিলেও পেয়ে যাবেন। 8058 টাকা একটা এরকম স্টিলের বাটি। সিলিকনের জিনিসপত্র এখানে আছে অনেক কিছুই, প্রাইসটা বেশি আর কি। এটা আমি সেল করেছিলাম কত, 1200-1300 টাকা, এখানে 2900 টাকা। তো আসলে এখানে সবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর, আনকমন, মানে বাইরের জিনিস। তো জিনিস যেটা ভালো তার তো দাম একটু বেশি হবে। তো আমার আসলে যে যে জিনিসগুলো একটু দেখবো ভেবে এসেছি সেগুলি একটু দেখে নিচ্ছি, যদি আমার পরবর্তীতে প্রয়োজন হয় নিয়ে যেতে পারবো এই আর কি। তবে এখানে এসে আমার আসলে বাজেটের বাইরে সব হচ্ছে। যাদের বাজেট ভালো তারা এখানে কোয়ালিটিফুল জিনিস পেয়ে যাবেন। কোয়ালিটিফুল জিনিস খুঁজতেছেন, কোথায় আসলে পাচ্ছেন না বাংলাদেশের ভিতরে, তাহলে বলবো যে এখানে আসবেন। এটা দানবী, এই শোরুমটার নাম দানবী হোম বাংলাদেশ আর কি। সার্চ দিলেই ফেসবুকে, ইউটিউবে পেয়ে যাবেন। তো আমি একটা কার্পেট দেখতেছিলাম, তো এই কার্পেটের দাম 36,000 কত টাকা, তো বা আরও বেশিও হতে পারে, আমার এটা কিনা বুঝতেছি না। তো যাই হোক, এখানে কম্পিউটার কাভার সেট টেট সহ মিলিয়ে অনেক কিছুই। তবে ওই যে আবারও বলবো, প্রাইসটা তুলনামূলক বেশি আর কি। এই যে একটা কুশনের কাভার, এটাতে একদম যে অনেক বেশি কিছু খরচ হয়েছে এরকম না। যেখানে 250 টাকা একটা কুশন, ফাইবারের কুশন পাওয়া যায়, সেখানে এটা 2500 টাকা কাভার সহ মেবি 2500 কত টাকা আর কি। তো যাই হোক, আমি এখানে আসলে খাটই দেখতে এসেছি, কিন্তু খাট সেট আপটা দেখি ওইদিকে যাইয়া কী অবস্থা এই আর কি। তো আমি যেগুলি আসলে খুঁজতেছি অর্ডার দিয়েই আসলে বানাতে হবে, এখানেও একটু দেখে আইডিয়া নিচ্ছি এই আর কি। এগুলি ছোট ছোট সাইড ল্যাম্প, খাটের সাইডে দেওয়ার আর কি, বা যে কোনো জায়গায় টেবিলের উপরে দেওয়ার জন্য ল্যাম্পগুলি। আর সোফা সেটগুলি অনেক সুন্দর, মানে এত বেশি কোনো কালারফুল না, জাস্ট সিম্পল বাট অনেক বেশি গর্জিয়াস। তো এই ধরনের জিনিস যারা খুঁজতেছেন এখানে আসতে পারেন আমার মনে হয় আর কি। তো এমনি আমার সব জিনিসই পছন্দ হয়েছে, খুবই সুন্দর সুন্দর জিনিস যেগুলি আমরা বাইরের দেশে দেখে আসি সেই জিনিসগুলি এখানে। তো এটা একটা ভালো লেগেছে আর কি, যে আমাদের দেশেও এখন পাওয়া যাচ্ছে।
কি সুন্দর রুম সেট আপ, খুব সুন্দর, সিম্পল বাট। বেডশিটগুলো কত করে প্রাইস?
ম্যাম, এটা হচ্ছে কমফোর্টার সেট। যেমন এই কমফোর্টার সেটের প্রাইস 24,000 টাকা।
এটার সাথে শুধু কি
এটার সাথে দুটা কুশন থাকবে আর তিনটা কুশন থাকবে, দুইটা পিলো কাভার থাকবে।
ফিলো কাভার? ও, ফিলো কাভার আর কম্পিউটার কাভার, দুইটা তিনটা কুশন কাভার, মোট ছয়টা।
হ্যাঁ, জি, ছয়টা, রাইট।
আচ্ছা আচ্ছা, কত 26,000 না 24?
24,000।
ও, এটা কি কিং সাইজ না কিং?
এটা কিং সাইজ, দুইটা সাইজই হবে, কিং, সুপার কিং।
আচ্ছা, আমার খাট দরকার ছিল। খাটের
চুজ করেন ম্যাম, আমি দেখি কতটা আপনাকে রেফার করা যায়।
এটা কত সাইজ?
এটা 1,10,000।
না না, সাইজটা।
এটা
এই কুশন কাভারগুলো তো আলাদা আলাদা।
না,
এটা এটা এই সেটের সাথে। ও, এটা 3,75,000। এই কুশন কাভার, কুশন সহ সব সহ সেট। এটার কালারটা খুব সুন্দর। সবগুলোই, <laughs> কোনোটা রেখে কোনোটা বলা যায় না যে অসুন্দর।
তো ডাক্তার যেহেতু দেখাতে পারিনি, তো এই জন্যই আসলে এদিক সেদিক ঘোরাঘুরি দেখা দেখি হচ্ছে আর কি, না হয় এখানে আসা হতো না। তো আবার এসি একটু দরকার কেনা, 2-3 রুমে এসি লাগবে, তো এগুলি একটু দেখবো ভাবতেছি একটু শীত আসাতে দাম কমেছে কিনা। তো আমরা আমার হাজব্যান্ড সহ ওগুলিও দেখবো একটু।
কি বেত টাইপের না প্লাস্টিক?
এগুলো হ্যাঁ, আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল বেত, প্লাস্টিক আর কি।
হ্যাঁ, এটা ফাইবার প্লাস।
আউটডোর সেট আপ সব এখানে। ছাদে যদি বাগান টাগান করা যায় তাহলে তো এগুলো দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই সেট আপটা কত?
এটার প্রাইসটা হচ্ছে 1,99,000।
কি চেয়ার, চারটা চেয়ার সহ?
হ্যাঁ, 4 চেয়ার 1 টেবিল।
আর ও বড়টা, বড়টা ঘর টাইপের যেটা, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা
এখানে কি কি থাকবে এটার ঘরটার ভিতরে?
98,000।
কি কি থাকবে? শুধু ঘরটার দাম?
শুধু গাজীপুর, শুধু ঘরটার প্রাইসটা।
ও আচ্ছা, শুধু ঘরটার প্রাইস হচ্ছে 98,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চেয়ারগুলো আলাদা আলাদা নেওয়া যাবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা এটা হচ্ছে না, এটা হচ্ছে এরকম, এটা ক্লোজ করা যাবে।
এগুলো ক্লোজ করে রাখা যায় না?
হ্যাঁ অবশ্যই, এটা ছোটানো যাবে এরকম না, আপনার ইচ্ছা, এটা যদি ওয়াশ করা যাবে।
এটাই তো বলতে, মানে ফোমটা ঘরে রেখে দেওয়া যাবে আর ওটা বাইরে ভিজলেও সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
এরকম একটা সিটার আমিও বানিয়েছি। তো এরা যে সুন্দর করে একটু কুশনগুলি রেখেছে, আমি চিন্তা করতেছি আমার কুশনগুলি এভাবে রাখতে পারবো।
আচ্ছা, লেবু
তো এই আর কি, আমার হাজব্যান্ড সহ এই সেটটা একটু দেখতেছি। তো আসলে তুলনামূলক অনেক প্রাইস।
এখানে আসলে সব কিছুই দেখলাম, খুবই সুন্দর, খুবই মানে পছন্দসই, রুচিসই, কিন্তু দাম একটু বেশি এটা আর কি। স্যান্ডেলিয়ারটাও খুব সুন্দর।
এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন নিশ্চয়ই আপনার এই ভিডিওটি পছন্দ হয়েছে। তো আর আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন।
দানবী হোম, ওখান থেকে আমরা এখানে আসছি একটু রুটি খাবো।
ইদানিং না বাইরে আসলে শুধু খিদে লেগে যায়। তো আমার হাজব্যান্ড সব বললাম যে তাহলে আমরা একটা একটা রুটি বা পরোটা একটু খাই। তো ভাজি আর পরোটা দুজনের জন্য দুইটা নিয়েছি, ভেবেছি চা খাবো। তো ওদের এখানে চায়ের কথা জিজ্ঞেস করেছি, চা ছিল না। তো এগুলি খেয়ে আমরা এখন যাব একটু এসি কেনার জন্য এসির শোরুমে আর কি। তো যে হোটেলটাতে আমরা রুটি খেয়েছি এটা তাওয়া রেস্টুরেন্ট, তাওয়া রেস্টুরেন্টের অপোজিটে আর দানবী হোম বাংলাদেশ ওই শোরুমটা। তো এখান থেকে খেয়ে আমরা এখন চলে যাচ্ছি অন্যদিকে। তো যেহেতু আসলে ডাক্তার দেখানো হয়নি, এর জন্য এই সময়টা কাজে লাগাচ্ছি।
এখন আসছি আমরা একটা সনি শোরুমে একটু এসি দেখার জন্য, তো দেখি।
ভেবেছি শীত আসাতে হয়তো দাম কমবে, তো সনিতে ঢুকেছি, আরও আরও অন্যান্য ব্র্যান্ডগুলোও দেখবো। তো ওরা বললো যে না, শীত আর গরম কোনো কথা না, প্রাইস সেমই থাকে, ফিক্সডই থাকে আর কি। তো ওইগুলি দেখেছি। তো এরপরে আসলে বাসায় চলে এসেছি। এসে সাহেব এবং ছেলেরা নামাজ পড়তেছে, তো খাবার রেডি করতে বললো। মুনতাসির মুত্তাকিকে আগেই দিয়েছি, ওরা খেয়ে নিয়েছিল। আমরা একটু রেস্ট নেওয়ার পরে এখন নামাজ পড়ে তারপরে আমাদের দুজনের খাবার রেডি করতেছি আর কি। তো এখানে দুপুরে আসলে এটা তান্দুরি চিকেনের জন্য প্রিপারেশন করে রেখেছি, ওদেরকে দুপুরেও দিয়েছিলাম, মানে আমি সহ খেয়েছি, আমার সাহেব আবার বাইরে ছিল।
মুত্তাকি ছিল না, আমি আর মুনতাসিরই খেয়েছিলাম। তো এখন রাতে আমরা আবার দুজনেও খেয়ে নিচ্ছি। খিচুড়ি রান্না করেছিলাম। আসলে তান্দুরি চিকেনের সাথে রুটি যায় বা পরোটা যায়, কিন্তু শীতের কারণে ভাবলাম যে ওগুলি বানাবো না, শুধু খিচুড়ি দিয়ে সালাদ দিয়ে খাবো, খারাপ হবে না। তো এই তো রেডি করে নিয়েছি একটু সালাদ আর আমাদের জন্য একটু তান্দুরি চিকেন করে। অনেক মজা লেগেছিল, কারণ শীতের সময় এই খাবারগুলি মনে হয় গরম গরম খেতে ভালোই লাগে। আমি ওভেনে খিচুড়িটাও গরম করে নিয়েছিলাম। এরপরে এখন হচ্ছে সকালবেলা। সকালবেলা কারেন্টের মিস্ত্রি এসেছে, গ্লাসের মিস্ত্রি এসেছে। তো ওদেরকে ওদের কাজগুলি, আবার আব্দুর রহমানও এসেছে, মানে কাঠের মিস্ত্রি এসেছে। কাঠের মিস্ত্রি নব টব যেগুলি লাগানো দরকার সেগুলি লাগাচ্ছে। আর কারেন্টের মিস্ত্রি, আমি যে কারেন্টের লাইটগুলি এনেছি এখানে, আমি ভেবেছিলাম প্রথমে এই টিউবলাইট দিব না, তো এখন আবার চিন্তা করলাম যে না, 6 রুমে টিউবলাইট দিই। তো টিউবলাইটগুলি লাগানো হয়েছে। এখন যে আমি যেহেতু সিলিং লাগাইনি, তবে স্পটলাইটের অপশান রেখেছি, তো সেগুলি দিচ্ছি। তো সেই স্পটলাইটগুলি আমি কোনো কালারফুল না, জাস্ট সাদা কালারের যেগুলি ওয়ালে অ্যাডজাস্ট করা যায় সে ধরনের লাইটগুলি এনেছি। আব্দুর রহমান এখানে ওয়াশিং মেশিনের উপরে একটা সেলফ দিচ্ছে, মানে সেলফ লাগিয়ে নিচ্ছি আর কি, তো ওইটা সেট আপ করে নিচ্ছে। তো এগুলি এই টুকিটাকি খুঁজে খুঁজে কাজ করা। আর এই যে হ্যান্ডেলগুলি লাগানো হয়েছে এগুলিকে কস্টিপ মেরে তারপরে ফাইনাল ফিনিশিং রঙের দিবে আর কি। এরপরে গ্লাস মিস্ত্রি বাথরুমে এখানে একটা পার্টিশন দিব, তো গ্লাসের মাপ নিয়ে নিচ্ছে। তো মাপ নিয়ে ওরা লুকিং গ্লাস সহ এগুলি আজকে নিয়ে এসে লাগিয়ে দিবে আর কি। তো এরপরে আসলে কিছুটা কাজ এগিয়ে যাবে। তো এই যে ওরা এরপরে আর কি অনেকক্ষণ পরে আমি আবার শ্যুট করেছি। এখানে গ্লাস লাগানোর দরকার ছিল, আর কিছু কিছু গ্লাস আমার আগের ছিল যেগুলি ক্লিয়ার গ্লাস, তো সেগুলি এই যে ছোটো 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 খোপগুলোতে ওরা ক্লিয়ার গ্লাসগুলি আমার আগেরগুলি লাগিয়ে নিয়েছে।
তো এই ক্লিয়ার গ্লাসগুলি আমার আগের শোকেসের ছিল, ছোট ছোট টুকরাগুলো আমি ফেলে দিইনি, এখন এখানে আনাতে আমার এগুলিও কাজে লেগেছে। তো এটা আর কি জিনিস আসলে ফেলে না দিয়ে যত্ন করে রেখে দিলে অনেক সময় এগুলি আবার কাজে লেগে যায়। তো এরপরে এসে একটু সময় বেশি হয়েছে, নাস্তা করছি। এটা হচ্ছে কুমড়া দিয়ে নতুন আলু দিয়ে ভেজেছিলাম, এত বেশি মজা হয়েছে মানে সবজি সকালে। তো আর পরোটা বানিয়েছি। এই সকালের নাস্তাটা মানে খুবই টেস্ট ছিল, দেরিতেও করতেছি, দুপুরে আর সকালের নাস্তা একসাথে হচ্ছে। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।